সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 24শে মে সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট। তবে আজকে সোমবারে এই হাট থেকে আসলে এই যে যেগুলো দেখছেন এগুলো হাড্ডিসার গরু। তো আজকের এই প্রতিবেদনে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশ থেকে শুরু করবো, একটু ছোট থেকে আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এটা কত দাম চাইলেন? 29.5। দাঁত কয়টা? 8 দাঁত। ক্রেতা কত বললো? কত বললো? কত বললেন ভাই, কত বললেন?
ভাই দাম বলেছি 25।
25। আর আপনি 29। 25 এবং 29 মধ্যে আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হয়তো বা মাঝামাঝিতে হবে। আচ্ছা এই যে এটা কয়টা দাঁত? কাল লালটা 25.5 দাম চাচ্ছেন, কত বললো? 28.5। 25.5 বললো। কত হলে বিক্রি করা যাবে? 25,000 হলে বিক্রি করা যাবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি যে পাশে। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এ প্রচণ্ড গরম, কিন্তু বাজারটা গরম না নরম? বাজারে গরম মানে দাম বেশি। দাম বেশি হলে তো আপনাদের একটু লাভবান হওয়ার কথা। আচ্ছা এটা কয়টা দাঁত হয়েছে? দাঁত কয়টা? 8 দাঁত। দাম কত চাচ্ছেন? 28। ক্রেতা কত বললো? 7,000 হলে দিয়ে দিবেন। আর ওটা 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 25। 25 হলে দিবেন। বললো কত? কত বলছে দাম? 4.5 পর্যন্ত দাম বলছে। লাস্ট 25 হলে দিবেন। দাঁতে কয়টা ওইটা? ওটাও 8 দাঁত। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনাদের কাঙ্ক্ষিত দামে। তো আমরা একটু এ পাশে যাব, এইগুলোর একটু দাম জানার চেষ্টা করব, একটু সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বা,
ভালো আছেন? দাম কেমন আজকে বাজারের?
বাজার কম আসবো।
বাজার দাম কম কিন্তু আবহাওয়া গরম। একটু দেখি, এই যে এটা দাঁত কয়টা হয়েছে? দাঁত কয়টা? কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে এটা বয়স কি বা? 35 চাচ্ছি, 35।
35। ক্রেতা কত বললো এটা দাম?
আর দামে কথা না তো কেন চাষি দামে কথা।
দামে বলছে না। কত হলে বিক্রি?
এই 25-26 কয়,
25-26 বলে। আর বিক্রি করা যাবে কত হলে?
30 হলে দেবো, 30 হলে,
বিক্রি কত হলে করা যাবে?
30 হলে।
30,000 হলে বিক্রি হবে যে এটি। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা আপনি কয়টা নিয়েছিলেন? দুইটা। আচ্ছা এই যে কালাটা কয় দাঁত বয়স?
কেবল জুয়ান আছে 8 দাঁত।
4 দাঁত। এটা দাম কত চাচ্ছিলেন?
32। ক্রেতা কত বললো এটা? 30 বলে। আপনার চাওয়া পাওয়া কত? 32। আর এই যে লালটা
লালটা 35।
35। এটা কত বলছে?
এটা দাম কয় 2000 32।
32 বলে। সর্বশেষ রাখা যাবে কত?
সর্বশেষ এটা 3-এর কম দেওয়া যায় না।
3-এর কম মানে 33-এর কম দেওয়া যায় না। 33,000 টাকা। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার কম।
বাজার কম মানে দামটা কম। আমদানিটা কেমন? আমদানিও কম, দামও কম আর কি, মানে ক্রেতা কম নাকি বলা যায়। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন? দাম কম। এই যে প্রথমটা, এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। কত চাচ্ছিলেন? 28.5। ক্রেতা কত বলে? 25-24 বলে। আর কত হলে বেচা বিক্রি করতে পারবেন? 7, 7.5 হলে। আর এই যে মাঝখানেরটা, এই যে লালটা মাঝখানেরটা 23, 23.5 বলে। এটা কত হলে বিক্রি হবে? এটা 25,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা ভাই, এটার একটু দামে ধারণা দেন তো, এটা কয় দাঁত হয়েছে? 4 দাঁত। এটা কত টাকা চাচ্ছিলেন? 30। ক্রেতা কত বললো? 27, 27.5 বলে। আর লাস্ট চাওয়া পাওয়া? 29 হলে। লালটা লালটা 6,500। দাঁতে কয়টা? জোয়ান। এটা সর্বশেষ চাওয়া পাওয়া কত? 7 পার হতে হবে। এই যে এটাও 7 বলতে 27, 27 পার হতে হবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এইটা আমরা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বাজার কেমন? বাজার না? এটা কত টাকা চাচ্ছিলেন? 29.5। ক্রেতা কত বললো চাচা? 26 কয়, ভাঙ্গির কয়। কত হলে রাখতে পারবেন?
পেশা বুঝলে সেলে দাম
বেচা বিক্রি হচ্ছে। কত বললেন চাচা?
25 ভাঙ্গি।
25 ভাঙ্গি। কোথা থেকে আসছিলেন?
এই না হাতে
এর নাই। দাম কেমন মনে হচ্ছে আজকে বাজারের?
আজ পুরা বাজার।
পুরা মানে দাম বেশি? আহা, দাম কেমন চাচা? দাম না, দাম বাজারে দাম কেমন? কম, ভালোই আছে। কেউ দাম বেশি বলে, কেউ কম বলে আর কি, মিশ্র প্রতিক্রিয়া দেখে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেগুলো সবগুলো কিন্তু হাড্ডির সার। তো হাড্ডির সারের মধ্যে যেগুলো একটু ছোট আর কি, এগুলোকে দাম জানাচ্ছে আপনাদের।
এই যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার একে মেহেদি দিয়ে দিচ্ছেন নাকি? মানে খুব ভালোবাসেন মনে হচ্ছে। এই ভালোবাসা জিনিসটা বিক্রি করে দিচ্ছেন? ভালোবাসা জিনিসটা কত টাকা চাচ্ছেন?
23।
23,000 টাকা। দাঁত কয়টা?
8টা।
8টা দাঁত। কত বললো ক্রেতা চাচা?
20।
20 বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? 21,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এই এটি আর কি, 8 দাঁতের জোয়ান গরু। আচ্ছা আমরা এ পাশে দেখছি, এটা একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এই যে এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
32।
32। ক্রেতা কত বলে?
28।
28। লাস্ট কত হলে রাখা যাবে?
30 ভাঙা যাবে না।
30 ভাঙা যাবে না। দাঁত কয়টা? 4টা দাঁত। মানে এখানে তো আরো মোটা তাজা হবে তাহলে, এই যে বড় হবে মোটা তাজা হবে। 30,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটাও আপনার চাচা? আচ্ছা এটা একটু একই দাম, মানে 23,000 হলে বিক্রি হবে আর কি।
ওটাও একই দাম।
এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 21,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে 21,000 হলে। এটাও কি জোয়ান? জোয়ান 21,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে দাম দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? যেমনই দেখাচ্ছি, অবশ্যই মন ভালো আছে তো। এটা কয়টা দাঁত চাচা? হ্যাঁ 4 দাঁত। দাম কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন? হ্যাঁ 36। ক্রেতা কত বললো? কত বলে চাচা দাম? 25। আর লাস্ট রাখবেন কত হলে? 26 হলেই এই যে এইটি বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। হ্যাঁ যে আমরা একটু দেখাই। আচ্ছা আমরা এ পাশে দেখছি হাড্ডি সার, এগুলোর একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন? ড্যাম। দাম কত চান এটা? 30। ক্রেতা কত বলে?
তারপরে 25 26।
25-26। লাস্ট কত হলে রাখতে পারবেন? 27.5 হলে রাখতে পারবেন এটা। এই যে 27.5 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা এটা কত টাকা চাচ্ছিলেন? আপনি কত টাকা চাইলেন?
আর লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? 7,000 বলতে 27। এই যে 27,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে আমবাড়ী হাট অবস্থান করছি। আর আজকে আবহাওয়াটা জানিয়ে রেখে, আজকে আবহাওয়া কিন্তু অনেক গরম, এর জন্য দেখছেন সব গরুগুলো কিন্তু সাইডে সাইডে, মানে যে যে অঞ্চলগুলোতে একটু ছায়া আছে এই অঞ্চলগুলোতে গরুগুলো নিয়ে যেয়ে রাখা হয়েছে। আমদানি খুব একটা বেশি হয় নাই, কিন্তু দামও কম। যেগুলো বিক্রেতা বলছে যে দাম কম, ক্রেতা আবার বলে দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে ওই যে 3 নাম্বারটা, এটা কয় দাঁত?
এইটা বয়স জুয়ান, দাম যাচ্ছে এটা 32, 25, 26 পর্যন্ত দাম বলতেছে।
হ্যাঁ, কত চাচ্ছিলেন? 25-26। লাস্ট কত হলে রাখতে পারবেন?
এটা 27 হলে দিয়ে দেবো।
27 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ।
এটা এরকম,
এটাও 27 হলে। আর এটা
এটা দাম বলতেছে 24,000।
24। এটা কত হলে বিক্রি হবে?
এটা সময় 24.5, 25 এরকম হলে।
24.5, 25 হলে এটা বিক্রি হবে।